আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে কিছু কথা বলার জন্য আসলাম আপনাদের মাঝে। কথাগুলো হচ্ছে, মানে ওত পেতে থাকা কিছু হায়না রয়েছে, যারা এই ঈদের 10 দিনের ছুটি তারা যেভাবে হোক তাদের কার্যক্রম চালিয়ে যাবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন, ইদানিং চুরির সংখ্যা খুব পরিমাণ বেড়ে গেছে। মানে তারা হেলমেট, গ্যাসের সিলিন্ডার এবং ছোটোখাটো জিনিসগুলো চুরি করতেছে দিনের দিন, যেটা মানে সব জায়গায় টুকটাক হচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে যে আপনারা 10 দিন বাড়ি যাবেন, সবাই একটু সিকিউরিটির সাথে যাবেন, কারণ মূল্যবান জিনিস সাথে নিয়ে যাওয়াই ভালো। এখানে বিভিন্ন এলাকাভিত্তিক কিছু চোর আছে, তারা সংঘবদ্ধ খুবই। তারা আশেপাশ থেকেই তদারকি করে যে কোন বাসায় কি আছে না আছে, কারণ তাদের কাছে এমন হাতিয়ার আছে যে জানালা, গ্রিল কেটে ফেলতে পারে যে কোনো সময়। অতএব যাদের মূল্যবান জিনিসপত্র আছে, তারা সাবধানতার সাথে রেখে যাবেন এবং বাসার সবাই না গিয়ে যদি দু একজন থাকে সেটাও ভালো, কারণ অনেক লম্বা ছুটি, প্রায় 10 দিনের ছুটি। এই 10 দিনের ছুটির ভিতর তারা যে কোনো অপকর্ম ঘটাবে। তাই দরজা, জানালা, গ্যাসের সিলিন্ডার, বাসাবাড়ির যার যা কিছু আছে সব কিছু মানে বন্ধ করে এবং সুন্দরভাবে সবাই বাড়ি যান। দিনের দিন কিন্তু অ্যাক্সিডেন্টের সংখ্যা খুবই বেড়ে যাচ্ছে। যে যেভাবেই যান সাবধানতার সাথে যাবেন এবং বাসের ড্রাইভার যদি রাফ গাড়ি চালায় তাদেরকে বলবেন যে আস্তে চালান, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। সো সবাই বি কেয়ারফুল। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। Thank you everyone.